আসসালামু আলাইকুম। এটা একটা নোহা সোলার ফ্যান, আর সাথে আছে একটা 12 ভোল্ট ব্যাটারি, 9 এম্পিয়ার 12 ভোল্ট ব্যাটারি, আর সাথে একটা চার্জার থাকে। তো এটা ফুল চার্জে, এই ব্যাটারিটা ফুল চার্জে এই ফ্যানটা প্রায় 8 থেকে 10 ঘন্টা চলে, আরও বেশিও চলে। তো এই ব্যাটারিটা আর ফ্যানটা দিয়া প্রায় 8 থেকে 10 ঘন্টা চলে। তা আমরা একটু কমাই বলি, কারণ হইলো আরও বেশি চলে। প্র্যাকটিক্যাল পরীক্ষা করে দেখছি আরও বেশিক্ষণ চলে। তো এইটা নোহা ফ্যান আর হইলে ব্যাটারি, আর একটা চার্জার আছে। চার্জারটা খুবই ভালো মানের দিছি, যেটা শর্ট সার্কিট প্রোটেকশন আছে। চার্জারের দুই মাথা একসাথে শর্ট হইলেও নষ্ট হইব না। প্লাস চার্জারটা রিভার্স প্রোটেকশন আছে। রিভার্স প্রোটেকশন বলতে ব্যাটারির গায়ে চার্জার উল্টাপাল্টা লাগাই দিলেও চার্জারটা নষ্ট হইতো না। তো এরকম চার্জার খুবই কম আছে মার্কেটে, যেটা ব্যাটারির গায়ে প্লাস মাইনাস উল্টাপাল্টা লাগাইলেও নষ্ট হইতো না চার্জার। তো আমার চার্জারটা খুব উন্নত মানের। <clears throat> যারা মুরব্বীরা এই ফ্যানটা নেয় তারা উল্টাপাল্টা লাগাইতেই পারে, তো লাগাইলে এই চার্জারটা নষ্ট হয় না। তারপর অটো আইডেন্টিফাই ব্যাটারি আছে, no battery auto close output আছে। তো অনেক ধরনের সিস্টেম আছে। চার্জারটা খুব উন্নত মানের। আর চার্জ ফুল হইলে, ব্যাটারিটা চার্জ ফুল হইলে আপনাদের চার্জারটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আবার চার্জ কমে আসলে চার্জারটা অটো চার্জ করে দিবে ব্যাটারিটা। তো সুতরাং একবার নিয়ে বাড়িতে লাগাই ফেললে এই চার্জার আর না খুললেও কোনো সমস্যা নাই, ব্যাটারিতে কোনো প্রবলেম হইতো না। তো এই নোহা ফ্যানটা দিয়া আর এই ব্যাটারিটা দিয়া আর একটা চার্জার দিয়া সেট আপটা করে নিলে 8-10 ঘন্টা অনায়াসে ব্যাকআপ পাওয়া যায়। তো যারা আগ্রহী তারা বাখরনগর বাজার আল আমিন টেলিকম অ্যান্ড ডিজিটাল স্টুডিওতে যোগাযোগ করবেন। আর এটা নোহা ফ্যান, সুপারস্টার ফ্যান দিয়েও নিতে পারবেন। এগুলা 12 ইঞ্চি ফ্যানগুলা সুপারস্টার 12 ইঞ্চি দিয়েও নিতে পারবেন। এক্ষেত্রে 200 টাকা দাম বাড়বে। তো যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন ভিডিওতে দেওয়া নাম্বারে।